একটা সম্পর্ক গড়ে তুলতে গেলে অনেক সময় লাগে, কিন্তু একটা সুন্দর সম্পর্ক নষ্ট করতে গেলে না দু সেকেন্ডও লাগে না। তাই যে সম্পর্কে আপনি আবদ্ধ আছেন, বিধাতার কৃপায় আপনি যেই মানুষটাকে জীবন সাথী হিসেবে পেয়েছেন তাকে নিয়ে বাকিটা জীবন যাতে আনন্দে দিন যাপন করতে পারেন, এই চেষ্টা করুন। একে অপরের সাথে অ্যাডজাস্ট করার কথা ভাবুন। একে অপরের অতীত নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করতে যাবেন না, কেউ কারোর অতীত নিয়ে খোঁটা দিতে যাবেন না। ভাই, পড়ে আছেন তো বর্তমানে, ভাবুন না বর্তমানটাকে নিয়ে। বর্তমানে নিজেদের আরও কতটা হ্যাপি করা যায়, বর্তমানে নিজেদেরকে আরও কীভাবে ডেভেলপ করা যায়, ভাবুন না এসব নিয়ে। কেন অতীতের কথাগুলো টানছেন? অতীতের ওইসব তিক্ততাগুলো যদি আপনি আলোচনা করেন তাহলে দেখবেন নিজেদের মধ্যে আরও দূরত্ব বাড়বে। হ্যাঁ, অতীতের ওইসব ঘটনাগুলো ভাবুন, আলোচনা করুন, যেটা আপনাদের আরও আনন্দ দেবে। এরকম অনেক উদাহরণ রয়েছে, এরকম অনেক ঘটনা রয়েছে আপনার জীবনে, সেগুলো নিয়ে আলোচনা করতে পারেন। কিন্তু ভাই, এমন অনেক তিক্ততা আছে না, অনেক তিক্ততা দেখবেন প্রত্যেকের মনের মধ্যে এরকম জমে থাকে। অতীতের অনেক স্মৃতি আছে যেগুলো নিয়ে খোঁটা দিলে, যেগুলো নিয়ে যদি কেউ সামনে বলে খুব কষ্ট লাগে। তাই প্লিজ ওগুলো অ্যাভয়েড করার চেষ্টা করুন। অন্য কারোর সাথে নিজেদের তুলনা করতে যাবেন না। কে দশতলা বিল্ডিং করলো, কে চার চাকা কিনে ফেললো, কার বরের রোজগার কত, কার বউ কত সুন্দরী, ইত্যাদি ইত্যাদি। ভাই, কার ছেলে আবার ক্লাসে ফার্স্ট হলো, কার ছেলে ভালো চাকরি পেয়ে গেল, এই নিয়ে ঘরে খোঁটা দেওয়া ছেলেকে। ভাই, অতীত মানে কি বলবো, অন্য কারোর সাথে তুলনা না করে যদি আমরা নিজেদেরকে ডেভেলপ করতে পারি, যে অতীতে একটা সময় কেমন ছিলাম, এখন কেমন আছি, বা আরও ভবিষ্যতে নিজেদেরকে কোন জায়গায় নিয়ে যেতে চাই, এইভাবে যদি নিজেরা আমরা বসে একটা পর্যালোচনা করতে পারি পরিবারের মধ্যে, তাহলে দেখবেন সেখানে ভালো কিছু পাবেন। আর যদি নিতান্তই তুলনা করতে হয়, তুলনা করে দেখুন না তাদের সাথে যারা বড্ড অসহায়, যারা আপনার থেকেও কষ্টে আছে, যাদের জীবনে দুঃখ কষ্ট সমস্যা আপনার থেকেও বেশি, তাদের সাথে তুলনা করুন না। কোথায় পাবেন সেই সব মানুষদের? কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান বা রেল স্টেশনে যান, দেখতে পাবেন। আর মাঝে মধ্যে না এমনি জাস্ট সময় পেলে আর কি এবার হাসপাতাল থেকে ঘুরে আসবেন। এই যে সকালে ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত আমাদের অধিকাংশ মানুষের একটাই টেনশন যে কি করে ধনসম্পত্তি বাড়াবো, কি করে টাকা পয়সা বেশি উপার্জন করব। দেখবেন মনোভাব একটু হলেও না বদলাবে। মাঝে মধ্যে একটু হাসপাতাল থেকে ঘুরে আসতে হবে। কিছু আমরা সাথে করে নিয়ে যাব না বন্ধু, আর কিছু নিয়েও আসেনি। আমাদের পরিচয়টা হচ্ছে আমাদের কর্ম, এই কর্মই আমাদের আসল পরিচয়।